একটা প্রবাদ আছে না, বউ মাতবার শাশুড়ি গিন্নি, বুইরা বুড়ির মরণের চিন্নি।
ওই যে সামগো বাসা, ঠিক আছে, আর আমি আছি অনেক দূরে। বিকালবেলা হয়তো এই মাস পর থেকে বাইরে ভালো লাগবো। এই মাসটা প্রচুর ঠান্ডা, তাই আজকে একটু ঠান্ডা কম আগের চাইতে। একটা ভিডিওতে দেখছি গাছের মধ্যে মৌচাকে বাসা করে, তাই আমি আজকে খুঁজতেছি যে এইসব গাছে মৌচাকে বাসা করছে কিনা, তা দেখি করে নাই। আকাশে চাঁদও উঠেছে, আবার দিনও। এই যে হয়েছে বড়ই গাছ, এখানে অনেক বড় বড় বড়ই ধরে, গাছটা আমার অনেক ভালো লাগে। এই যে হচ্ছে কপিলের বাবার মাজরা, এই মাজরায় আমি বাজে বাজে যাই আপনাদের সাথে দেখা সাক্ষাৎ করি।
আসসালামু আলাইকুম ইমরান, কেমন আছেন? দুপুরবেলা নামাজ পড়ে হাতে পায়ে একটু তেল নেবো, সেই সময়টাও নাই। এই যে কপিলের বাবা বাজার থেকে করলা নিয়ে আসছে, এখন ক্ষুধাও লাগছে। কপিলের বাবার আটা জ্বালতে দিছি, খাইছি। ভাবলাম খেপসা টেপসা মনে হয় রানবো না, আমি কটা ভাত বসাই দিই, ভাত বসাই দিছি। এনে কইতেছি খেপসা রান্না করো, এখন খেপসা রান্না করুন, ভাত বসাই দিছি। এখন নিজের জন্য কি হুদা ভাত খাবো নাকি, এখন একটা করলা ভর্তা করবো আর কি।
খেপসা রান্নার জন্য অর্ধেক মুরগি ভিজাইছি, পেঁয়াজ কাটছি, করলাটা ধুয়ে এভাবে ভাতের মধ্যে দিয়ে দিলাম, ঠিক আছে। সেদ্ধ হইলে এটার ভর্তা বানায় ভাত খাবো আর কি করবো।
একটা প্রবাদ আছে না, বউ মাতবার শাশুড়ি গিন্নি, বুইরা বুড়ির মরণের চিন্নি। তাই আমার বাসার মধ্যে হচ্ছে সেই ঘটনা। এটা হচ্ছে কপিলের মার বাসা, কপিলের মার ঘর। এখানে এসে বড় বউ মাতবাড়ি করে, তা শাশুড়ি পছন্দ করে না। বউতে এসে করতেছে খেপসা রান্ধে, পেঁয়াজ মাছ কাটছি, মুরগি বাই করছি। শাশুড়ি কইতেছে ওই যে আটা দিয়ে লেবন দিয়ে জাল দিবেন। পরে এখন পেঁয়াজ উঠাই রাখে, মুরগি উঠাই রাখে, এখন আবার আটা দিয়ে লেবন জাল দিতেছে। একটু দেখায় আপনাদের।
এই যে এই পাতিলে ভাত বসাই দিতেছিলাম, এখন পাতলে নাই, পরে আমি এটার মধ্যে ভাত দিছি। এই যে লেবন দিয়ে, সৌদি আরবে লেবন দিয়ে এই যে আটা জাল দিতেছে, একটা দেখে আপনাদের, ঠিক আছে। এই যে হচ্ছে খাওয়া তাদের। আর এই যে করলা ভর্তা করুন, তার জন্য পেঁয়াজ মরিচ ভাজতেছি আমি। অনেকেই আছে খাবারের তালিকায় করলাটা রাখতে চায় না, এই তালিকাটা বাদ দিয়ে দেয়। করলাটা অনেকের কাছে খুবই অপ্রিয় একটা খাবার বলে, তেতো, এটা ভালো লাগে না। আসলে করলা স্বাস্থ্যের জন্য অনেক উপকারী একটা খাবার, আমার কাছে খুবই ভালো লাগে এই করলা ভাজি ভর্তা, কাঁচা করলা ভর্তা, এটা আমার কাছে খুবই প্রিয়। আগে আমাদের বাড়িতে করলার একটা গাছ ছিল, করলা ধরলে আমি কাঁচা করলা এনে কুচি কুচি করে কেটে কাঁচা পেঁয়াজ দিয়ে তারপরে সরিষার তেল দিয়ে মাখায় গরম ভাতের সাথে তিন প্লেট ভাত খাওয়া যাবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারতেছি। আর এই করলাটা হাতে মাখাইলে আরো ভালো।
অসাধারণ একটা করলা ভর্তা হয়েছে, ঠিক আছে, ভাত খাওয়া যাবে তিন প্লেট। কালকে রাত্রে রুটি খাইছি, এখন বেলা বাজে তিনটে, প্রচন্ড ক্ষুধা লাগছে, প্রচন্ড।